হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। আজকে আপনাদের জন্য দেখেন হাতের কাজে শাড়ি নিয়ে আসলাম, সম্পূর্ণ হাতের কাজে নিয়ে আসলাম। দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ এবং রিয়েল অ্যান্টিক ওয়ার্কের কাজ করা থাকবে, আর সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, রক সুতো দিয়ে হাতের কাজ করা। তো এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু আমরা একটা বিশাল ধামাকা অফার দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু 12,000 15,000 টাকা প্রাইসের শাড়ি। আজকে আমরা আপনাদেরকে একটা ধামাকা অফার দিব খাদিজা শাড়ি হাউস থেকে। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের শেয়ার বাটনটা করে রাখবেন, টিপ দিয়ে ক্লিক করে রাখবেন, তাহলে দেখা যায় আমাদের ভিডিওটা আপনাদের মোবাইলে থেকে যাবে, পরবর্তীতে ভিডিওটা দেখতে পারবেন। তো আজকে দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজে শাড়ি নিয়ে আসলাম। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু 10-এর উপরে। তো আমরা আজকে একটা ধামাকা অফার দিব, মাত্র ৬,৫০০ টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি আজকে আমরা ভাঁজের উপর দেখাবো, কারণ এগুলো কিন্তু হাতের কাজের শাড়ি, এগুলো ভাঁজের উপরে দেখাতে হয়, কারণ এগুলো খুলে দেখানো সম্ভব না। প্রত্যেকটা কিন্তু স্বর্ণ মসলিনের উপরে কাজ করা, একদম রিয়েল কাজ, রিয়েল কাজ করা শাড়ি। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস, এই যে এই শাড়িটা দিয়ে বুঝাই, এই শাড়িটা আমাদের অরিজিনাল প্রাইস ছিল আপনার ১৬,৫০০ টাকা। তো আজকে দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা। আর এটা ছিল ১২,০০০ টাকা। দেখেন ১২,০০০ টাকা শাড়ি মাত্র ৬,০০০ টাকা পাচ্ছেন। আর এই শাড়িগুলো ছিল আমাদের ১৪,৫০০, তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৬,০০০ টাকা। তো প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপর দেখাবো। দেখেন এই একটা কালার, এটা হলো মফ কালারের ভিতরে, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, সম্পূর্ণ কিন্তু হাতের কাজের শাড়ি। দেখেন অ্যান্টিক ওয়ার্কের কাজ করা এবং স্টোন ওয়ার্কের কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৬,০০০ টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, একদম একদম পেস্ট কালারের ভিতরে সম্পূর্ণ কিন্তু স্টোন এবং পাটটা কিন্তু কাট ওয়ার্কের পার করা। দেখেন কত সুন্দর, একদম রিয়েল স্টোন। দেখেন স্টোনটা কিন্তু একদম রিয়েল স্টোন এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র ৬,০০০ টাকা। দেখেন এই একটা কালার, বেবি পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জেস পার এবং অনেক গর্জেস কাজ করা। তো এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র ৬,০০০ টাকা। দেখেন তারপর এটা হচ্ছে পাউডার ব্লু, দেখেন পাউডার, সরি এটা হলো আকাশি কালার। দেখেন আকাশি কালারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, গর্জেস শাড়ি, ব্লাউজগুলো কিন্তু গর্জেস হবে। প্রাইস পড়বে মাত্র ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা। দেখেন এই একটা কালার, বেবি পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কত গর্জেস শাড়ি, অনেক গর্জেস শাড়ি, সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, প্রাইস পড়বে মাত্র ৬,৫০০ টাকা। দেখেন জলপাই কালারটা দেখেন কত গর্জেস, কত গর্জেস, কাটওয়ার্কের পার এবং আঁচলে কিন্তু একটা অ্যান্টিক এবং স্টোন দিয়ে কিন্তু ডিজাইন করা ফ্লাওয়ার। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আঁচলে থাকবে, দুইটা থাকবে এই ফুল, আর ফুল বডিটা স্টোন এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস পড়বে মাত্র ৬,৫০০ টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার, প্রাইস পড়বে মাত্র ৬,৫০০ টাকা। দেখেন আর এই একটা কালার সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালারটা কিন্তু সুন্দর, প্রাইস পড়বে মাত্র ৬,৫০০ টাকা। আর এটা হলো পাউডার ব্লু, দেখেন পাউডার ব্লুটা দেখেন কত সুন্দর গর্জেস একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র ৬,৫০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।